আসসালামু আলাইকুম। একটা কথা আছে না, সঙ্গ দেশে লোহা ভাসে। আমার এলাকার লোকজনদের অবস্থা হচ্ছে এরকম। তো আমি তো অনেকদিন ধরে আমাদের এলাকার কুকুর বিড়ালদের, মানে রাস্তার কুকুর বিড়ালদেরকে ট্রিটমেন্ট দেই, খাবার খাওয়াই। তো একটু আগে শুনলাম আমাদের এলাকায় আমি যে দোকানে চা খেতে যাই সেই চাওয়ালা ভাই একটা কালো রঙের ছোট বিড়াল উদ্ধার করছে, কারো জানি ফেলে দিছিল। এখন উনি আবার অতিরিক্ত আদর দেখায় এটাকে র কন্ডেন্স মিল্ক খাওয়াইছে, আর এটার নাকি পাতলা পায়খানা শুরু হয়েছে। তখন দেখতেছি এটাকে কি করা যায়, এটার জন্য এখন খাবার রেডি করলাম। খাবার রেডি করে এটারে এখন নিয়ে যেতেছি।
বইলা দিছি, খাইছে।
এই দুধ খাওয়ানো যাবো না, ওর খাওয়ান রেডি করে ফেলছি আমি। এই যে এটার নাম হলো ভুতু দা কালা বিলাই, ভুতু দা কালা বিলাই। হ্যাঁ, এই যে এটারে নিয়ে যাচ্ছি, নিয়ে যায় এখানে খাবার দিতাম। হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে তোমাকে খাবার দিচ্ছি। কারণ হচ্ছে খাবারটা নিয়ে আসতে গেলে আমার আবার অনেকগুলি ফ্যান আছে তো রাস্তার মধ্যে, ওরা আবার ওর খাবারটা খেতে দিবে না, নিয়ে যাবে। হ্যাঁ ভুতু দা কালা বিলাই। হ্যাঁ, এইভাবে যদি সবাই পশু পাখির প্রতি যত্নশীল হইতো তাইলে কি সুন্দর হইতো, তো রাস্তার মধ্যে আর কোনো কুকুর বিড়াল মারা যেত না। চলে আসছি আমাদের আমার বাসার নিচে। আচ্ছা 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 আচ্ছা, আয় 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 আয়, এনে
কই পাইলা এটা?
এই যে,
দাদা সন্ধ্যার দিকে যাবো না কালকে যাবো?
এই যে ভুতুদা কালো বিড়াল।
সন্ধ্যায় যাবো না?
ওরে
তোমার ইচ্ছা, এটা কোনো চাপ আছে, ঝামেলা যেন না হয়।
ভাই, ওই দিন তোমার কাছে 2000 টাকা লোন নিয়ে কি করা হয়েছে জানো?
কি
ওই যে একটা সাদা বিড়াল আছে না এখানে আসে যে, ওইটার দুইটা ডাক্তার আনতে হয়েছে বাসায়, 7টা ইঞ্জেকশন দিছে, 6টা ওষুধ দিছে, পরে এটা উদ্ধার করছে এই সামনে চায়ের দোকানের লোকটা।
ওই ছবি দিলা?
কেউ ফালাই দিছে বোধহয় কালো বিড়াল দেখা, মনে করছে অপায়া। তখন এটা সে রাখতেছে, কিন্তু উনি তো আর খাবার বুঝে নাই, উনি র কন্ডেন্স মিল্ক দিছে, আর এটাও মজা করে খাইছে। খায় এখন তো পেট খারাপ হয়েছে, ঠান্ডা লেগে গেছে, আর এই জন্য ধরে নিয়ে আসছি আমি যে এটার একটু খাবার দিই। তা আমি তো জানি যে এদের খাবার হলো এটা সিদ্ধ করা মাংস নরম।
আরে দেখবে যে বাচ্চা হয়েছে হয়তো তারপর।
মা হারাই ফেলছে।
না, এটা 3 দিন ধরে আছে এখানে, ফেলে দিছে কেউ। অনেকে আছে বিড়াল পালে, বাচ্চা হলে বিড়ালে বাচ্চাগুলি ফালায় দেয়, খুব খারাপ এগুলি। যে কষ্টটা পায় বাইরে, তোমার অবস্থা তো খারাপ হয়ে গেছে, রংপুরে পাঠায় দিছে।
না, একটু ওই যে যাতায়াতের মধ্যে থাকা লাগতেছে।
আবার ঢাকা সুইচ করবা কবে? 2-3 মাস থাকতে হইব না?
না, একটু বেশি থাকবো, মাসটা।
এতদিন? আমি তোমার ভাবির কইতাছি যে ওই না থাকলে আমার কাছে বিল্ডিংটা কাটা কাটা লাগে।
থাকি না, থাকি না, চাকরি তো। আমি তো জীবনেও ঢাকার বাইরে চাকরি করিনি, ওই বদনামটা একটু ঘুষুক।
না, সেটাও ঠিক। আর আবার তোমার বাসা তো দিক থেকে বোধহয় কাছাকাছি, কত কিলো?
নাহলে ভাই একটু। হ্যাঁ, আমার শহরে বাসা আছে।
মানে তোমার বাসা থেকে কত, 10-12 কিলো?
না, আমাদের গ্রামের বাড়ি থেকে 20 কিলো, কিন্তু আমার
তাও তো না, তাও তো ধরো যাইতে পারবা।
শহরে বাসা আছে, ওই 1-1.5 কিলোর মধ্যেই বাসা আছে, হাঁটে আসার মতো জায়গা।
হুম,
তো এখন একটু সিনিয়র ইয়ে হয়েছে না, ওদের বদনামটাও ঘুষুক, এদের নিয়ে ইয়ে করে নিয়ে।
হ্যাঁ, আয়া পড়ো তাড়াতাড়ি। কালো বিড়াল দেখে অপয়া মনে করে ফেলে দিছিল। হ্যাঁ হ্যাঁ, খায় নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। খিদা লাগছে দেখছো কেমনে খাইতেছে, চাইতে চাইতে খায় নাকি বেটা। এক ভাইয়ের একটা পোস্ট দেখলাম, দানিয়াল অস্ট্রেলিয়া থাকে, ওনার মায়ের মৃত্যুবার্ষিকী নাকি 4 তারিখে ফেব্রুয়ারি। উনি এখন পোস্ট দিচ্ছে যে ভাই আপনারা কেউ কি কুকুর বিড়াল খাওয়ান? যদি খাওয়ান তাহলে আমাকে জানান, রাস্তা কুকুর বিড়ালদেরকে আমি খাওয়াতে যাই। আমার আবার লজ্জা লাগে কাউরে কইতে টাকা পাঠান বা খাওয়ার ব্যবস্থা করেন, এসব বলতে লজ্জা লাগে। আমার যতটুকু ক্ষমতা আমি অতটুকের মধ্যে কাজ করি। বুঝছস কাদের নিয়ে যায় না কেন জানোস? মাংসটা নিতে নিতে কুত্তাটি সব খাওয়া লাগবো, এটা তো বয়া রয়েছে এই জায়গায়।
কার দোকান আছে?
হ্যাঁ, আরে এই বাবুল্লার দোকানে
কার দোকান ওরা? বাবুল নাই,
হয়তো ওই ওই মানে যে আইসে এখন আর কি,
বাবুলের দোকানের নামটা থাকে।
নামটা রয়ে গেছে। ভুতু, এর নামটা দিছি আমি, ভুতু দা কালা বিলাই।
Can't keep on
ভুতু খাইছে? ভুতু খাও, কেউ তোমাকে কিছু বলবে না এখানে। এটাকে ধরে চায়ের দোকান থেকে নিয়ে আসছি, কারণ ওই ভাইয়া তো আদর করে ওরে র কন্ডেন্স মিল্ক দিছিল, মনে করছে বিড়াল দুধ খায়, কিন্তু বিড়াল যে এই দুধ খায় না, এটা খাইলে ওর পেট খারাপ হবে, এটা উনি বুঝে নেয়। তাই ওনার ভালোবাসা আমি সত্যি খুব অবাক হয়েছি, কারণ ইউজুয়ালি ওই লোকজন আদর টাদর করে না। আর এই মিনি কই?
মিনি কো, মিনির কথাই তো আপনি জিজ্ঞাসা করতেছেন।
আমি মিনিরে চতুর্দিকে খুঁজলাম, এই একটু আগে এটার উপরে উঠছি, ওইটা আমি খুঁজে আসছি, দেখলাম এ কই যে গেছে রাগ করে, এটা বুঝলাম না।
পাইনি। কয়দিন পলায় আছে, পলায় আছে।
থাক, তো ভালো থাকলে হইলো। আশেপাশের লোকজন এখন আমাকে জিজ্ঞেস করে কুকুর বিড়াল কই আছে না আছে। জানি আমার এই ভিডিও দেখে আজকে অনেকে আমার অনেক কমেন্টস করবো একটু পরেই। আমার ছোটো চাচা বাসা আমাদের দাওয়াত আছে, আমার চাচাতো বোন আসছে আমেরিকা থেকে বাংলাদেশে, ও চলে যাবে আবার 4 তারিখে, তো ও চলে যাবে, এই জন্য চাচা আমাদের সবাইকে দাওয়াত দিছে। একটু পরে চাচার বাসা যাব। এবং এই ভিডিওটা, আমার ভিডিওগুলি দেখে আমার বাপ চাচারা সবাই দেখে, কোন লাইকও করবো না কোনোদিন, কমেন্টসও করবো না, কিন্তু তারা দেখে, আমি দেখছি। দেখার পরে তাদের মনের মধ্যে একটু রাগ থাকেই যে হ্যাঁ কুকুর বিড়াল নিয়ে সারাদিন আছে, কিছু করার নাই, যে যেমন। আমি তো আর অন্য কোনো খারাপ লাইনে যাই নাই বা খারাপ কিছু করি না। এদের প্রতি আমার, যেহেতু আমার ছেলে মেয়ে একটাও নাই কাছে, এদেরকে নিয়েই আমি থাকি, এটাতেই আমি শান্তি পাই, আমার খুশি। এদেরকে যদি একটু ভালো রাখতে পারি, আমার এলাকার অসহায় কুকুর বিড়ালদেরকে, এটাতেই আমার খুশি। এই জন্যেই এদের জন্য একটু কাজ করার চেষ্টা করি, আর কিছুই না। আর এটার জন্য তো আমি কারোর কাছ থেকে টাকাও নিচ্ছি না, কোনো ডোনেশনও নিচ্ছি না, কোনো ফান্ডও খুলতেছি না, কোনো এনজিও না। আমার কথা হচ্ছে, আমার যতটুকু টাকা পাখি বিক্রি করি, গাছ বিক্রি করি, এটাতে যে টাকা আসে সেই টাকাগুলি আমার তো আর বাসা ভাড়া দেওয়া লাগে না, খাবার খরচও দেওয়া লাগে না, সেই টাকাগুলিই আমরা খরচ করি হচ্ছে এই রাস্তার কুকুর বিড়ালদের জন্য, যাতে অসহায় কুকুর বিড়ালগুলি একটু খাবার পায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলছে ক্ষুধার্তকে অন্ন দাও। কোনো জায়গায় কিন্তু সে বলে নাই শুধু ক্ষুধার্ত মানুষকে অন্ন দাও, যে কোনো ক্ষুধার্ত প্রাণীকে অন্ন দেওয়া যায় নিঃস্বার্থভাবে। যেমন আমাদের বাসায় যদি দুই একটা রুটি বেঁচে যায় আগের দিনের বা তার আগের দিনের, আমি করি কি এগুলি আস্তে করে একটু ভিজাই, ভিজায় নরম করি, নরম করে আমাদের বাসার ছাদের উপরে আমি দিয়ে দিই টুকরাগুলি, যাতে কাক খায়। কালকে আমি লক্ষ্য করলাম যে, ভালো আছেন ভাইয়া?
কালকে আমি লক্ষ্য করলাম যে আমি ছাদে গেলেই 6-7টা কাক আইসা আমার চারদিকে দাঁড়ায় থাকে। তো ওরা আমার বিশ্বাস করে দেখেই তো দাঁড়ায়। এখন ঢাকা শহর থেকে তো কাক উধাও হয়ে যাচ্ছে, আর সেখানে আমার বাসার ছাদে আমি গেলেই দেখা যায় যে 6-7টা কাক আইসা দাঁড়ায় থাকে আমার চারদিকে। ওরা আমার ভয় পায় না। আমি ছাদের ওভার রুফে এক জায়গায় লুকা, কারণ আমাদের বিল্ডিংয়ের লোকজন আবার একটু অন্যরকম, তারা এসব পছন্দ করে না। তো ছাদের থেকে যেহেতু আমার গাছ সব ফেলে দিছে, ছাদে কিছু রাখতে দিবে না, ঠিক আছে, তো থাক ওরাই জিতছে, আমি হারছি। এখন এই পানি তো পায় না, যার জন্য আমি বাসা থেকে ফিল্টারে পানি নিয়ে একটা 1 লিটারের ডিব্বার মধ্যে পানি দিয়ে রাখি ছাদের মধ্যে, যাতে কাকগুলি বা কবুতর এরা যেন একটু খাইতে পারে। আর ওই রুটিগুলি ছিঁড়ে ছিঁড়ে ছোটো ছোটো টুকরা করে ওভার রুফে দিয়ে দিই, যাতে কেউ না দেখে, যাতে ওরা খাইতে পারে। এইগুলিতেই আমার আনন্দ, আমার আর বেশি কিছু লাগে না, এতটুকুই আনন্দ। এই যে বিড়ালটা খাইতেছে, আমি দাঁড়ায় আছি, এটাতে আমার ভাল লাগতেছে। ও খাওয়ার পর ওকে আবার ওর যে ভাইয়াটা নিয়ে আসছে, মানে রেস্কিউ করছে, ওনার কাছে আবার রেখে দিব। দেখা যাবে কিছুদিন পরে এটার দায়িত্ব, এটার খাবারের দায়িত্ব আমার উপরে পড়ছে। থাক, আল্লাহ কোনো না কোনোভাবে চালায় নিবে সব কিছু। এই যে খাচ্ছে এখন। কিরে বেটা, তুই এত ছোট মানুষ, 5টা টুকরা খাইতে তোর এত টাইম লাগে? আর কতক্ষণ টাইম লাগবে রে বেটা? তুই কি চাইটা যেটা খাইতেছিস, তোর দাঁত নাই? যারা বিড়াল বা কুকুর পালে, তাদের কুকুর বিড়ালের বাচ্চা হলে কত ধরনের আয়োজন করা থাকে, কত ধরনের খাবার, ক্যাট ফুড, ডগ ফুড, কত কিছু করে, বিছানা করে। আর এরা রাস্তায় বিড়াল কত কষ্ট পায়, খাবার পায় না। এই যে বাচ্চাটা খাবার না পাইতে গিয়ে সিরিয়াস অবস্থা হয়েছে, কেউ কে জানি ফেলে দিছিল, তারপরে কুকুর এরা ঘিরা ধরছিল, খেয়ে ফেলবে। তখন এই চার দোকানে ভাইয়াটা দৌড়া যায়, এটাকে বাঁচাইছে, বাঁচায় তার দোকানে এনে রাখছে। এইভাবে ছোট ছোট সাহায্য করলেই আসলে অনেকগুলি প্রাণী রক্ষা পায়। আমার একটা ওই যে মাইক্রোফোন দরকার, যেহেতু এখন ভিডিও টিডিও করে, আগে তো ভিডিও করতাম না, এখন যেহেতু ভিডিও করি। এই রাস্তার বিড়ালের মতো খাইসলত করবি না, তোরা আদর করে রাখতাছি ভুতু। এই যে প্লেটের মধ্যে নিয়ে খাবা, প্লেটের মধ্যে রেখে খাবা, রাস্তার বিড়ালের মতো করবা না। তো যেহেতু ভিডিও করি, আমার একটা ওয়্যারলেস বুম দরকার, মানে মাইক্রোফোন। ওয়্যারলেস মাইক্রোফোন ছাড়া ভয়েসটা নাকি ঠিক মতো আসে না। কালকে আমাকে আমার একটা ভাই আছে আরিস, সে আমাকে বললো যে ভাই আপনার ভিডিওগুলি ভালো হয়েছে, কিন্তু আপনি ওয়্যারলেস একটা মাইক্রোফোন ইউজ করেন। এখন আমি দারাজ শপে দেখলাম যে ওয়্যারলেস মাইক্রোফোনের দাম মানে মিনিমাম প্রাইস হচ্ছে ৪,৫০০ টাকা, যেটা ওয়্যারলেস।
পরে একবার চিন্তা করছি কিনবো, সামনের মাসে কিনবো। পরে আবার চিন্তা করলাম ও মা 4,500 টাকা চলে গেলে আমার কুকুর বিড়ালদের জন্য খাবার টাকা একটু শর্ট পড়বে। পরে চিন্তা করছি থাক, আমি তো পাবলিসিটির জন্য এটা করি না, আমি করি আমার নিজের জন্য, আমার নিজে ভালো লাগে, এই জন্য দরকার নেই এত টাকা দিয়ে একটা ওয়্যারলেস মাইক্রোফোন কেনার। তার চেয়ে যেভাবে ভিডিও করি এইভাবেই করি, শোনা গেলে যাবে, না গেলে নাই, আমার নিজের মনের কাছে ভালো লাগলেই হলো। এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমার গাছগুলি নিচে ফেলে দেওয়ার পরেও দেখে পানি পানি দিই মাঝে মাঝে, বা আঙ্গুর গাছ দেখে আবার বড় হচ্ছে, ডালপালা বিশাল হয়ে বের হচ্ছে। এটা কিন্তু একটা গোল্ডেন কালার যে আঙ্গুর, বড় বড় মরিনা আঙ্গুর, সেটা এটা মালয়েশিয়া থেকে আনা গাছ, কিন্তু ভালোই বড় হচ্ছে। আবার অযত্নে অবহেলা একটা মরিচ গাছ হয়েছিল, সেটা থেকে ভালোই মরিচ হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে আলহামদুলিল্লাহ। এটা আদা গাছ, মোটামুটি এটা নিচে ভালোই আদা আছে, 1 কেজির মতো আদা হবে। ভূত ভূত, হ্যাঁ খাচ্ছ ভূত? খাওয়ার সময় ডিস্টার্ব করতেছে। আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে ফেলো তাড়াতাড়ি, তোমাকে রাতে আবার খাবার দিয়ে দিব। ভূত, তোমাকে অনেক বেশি খিদে লাগছিল। ভূত, ভূত তো অনেকক্ষণ ধরে খাইতেছে। ভূত, তুই ভূতের মতো কালো দেখে তোর নাম ভূতু।
চায়ের দোকানে ভাইয়াটা আমাকে বলছে, ভাই আপনি এটার একটা নাম দেন। তবে এটার দেখে নাম দিছিলাম ভুতু। তো উনি বলতেছে, ভাই এটা কেমন নাম? আমি বলছি, ভূত থেকে ভুতু, এটা ভূতের মতো কালো, এই জন্য এর নাম হচ্ছে ভুতু, ভুতু দা কালো বিলাই। ভুতুর খাওয়া বোধহয় শেষ, খাওয়া শেষ ভুতু, আর তো খেয়ে নাও। আচ্ছা চলো, চলে যাবে ভুতু। ও না, আমি দূরে চলে গেছি, এই জন্য ওনার একটু ইনসিকিউর ফিল হইতেছিল, এই জন্য উনি ডাকাডাকি আরম্ভ করছে। এই যে যে হ্যাঁ আসি তো, তুমি খেয়ে নাও, খেয়ে নাও, পেটটা ভরে খেয়ে নাও। আমাকে হাত দিয়ে ধরে দিব ভূতো, এ নাও। নাও। আচ্ছা ঠিক আছে, চলো এখন ভূতুকে নিয়ে গিয়ে দিয়ে আসি। কাদের এটা এখানে থাক। হুম হুম চলো আমরা কথা বলতে বলতে যাই, কথা বলতে বলতে গিয়ে দিয়ে আসি ওটাকে, ঠিক আছে? ভূতন, হ্যাঁ ভূত, ভূত, তোমাদের বুকের ভিতরে গুটগুট শব্দ করতেছে ভূত, বলো তোমার বুকের ভিতরে গুটগুট শব্দ করতেছে কেন? তোমাকে ঠান্ডা লেগেছে? যে খাবার খাওয়াইছে তোমাকে? এই আসবি না। আচ্ছা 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 আচ্ছা, আমি বুঝতে পারছি, ওই যে এরা আসছে তো। আচ্ছা আচ্ছা ভূত, এই যে আমার ফ্যানরা চলে আসছে, এই জন্যে এখন ভূত আমাকে শক্ত করে ধরে রাখছে। ভূত ফুসফুস করতে হবে না, কেউ কিচ্ছু করবে না, আসি আমি আসি। হ্যাঁ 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 হ্যাঁ, ভূত সরান একটু, তো গার মধ্যে লাগাই দিবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে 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 ওকে। ভাই ধরেন 4 পিস মাংস খাইছে, নেন। আরে আমি এখন এক হাতে আমার মোবাইল ধরেন।
আহ আহ
আরে আস্তে আস্তে ভূত, ভূত, ও কিন্তু বড় কুকুরটা ডরায়।
আহ।
থাকো তুমি, হ্যাঁ ঠিক আছে তুমি থাকো। খাওয়া দাওয়া করছে এখন ভালোই আছে। ভূতের খাওয়ানো শেষ, আমি এখন বাসার দিকে যাই। Bye bye.